আপনার কি ইউটিউব চ্যানেল থেকে দিন দিন সাবস্ক্রাইবার কমে যাচ্ছে? তো আপনি এটাও বুঝতে পারছেন না যে আপনাকে কে আনসাবস্ক্রাইব করে দিয়ে আপনার চ্যানেল থেকে সে বাইরে হয়ে যাচ্ছে। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সেই ট্রিক্সটা দেখিয়ে দেবো কীভাবে আপনি দেখবেন যে আপনার চ্যানেলটি কে কে সাবস্ক্রাইব করেছে এবং কে কে করেনি, তো এবং কার কার চ্যানেল আপনি সাবস্ক্রাইব করেছেন আপনি সেটাও এই ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন এক ক্লিকেই। এবং এখানে আমাকে একটা অনেকেই কমেন্ট করে, সেটা হচ্ছে যে আমি আমার ফ্রেন্ডদেরকে বলি যে আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে দেন, কিন্তু দেখা যায় যে আমার ফ্রেন্ডগুলো আমাদেরকে বলে যে আমি তোমার চ্যানেল সাবস্ক্রাইব করেছি, কিন্তু কিছুক্ষণ পর আমি দেখি যে আমার জয়টা সাবস্ক্রাইবার ছিল ঠিক তয়টাই আছে। তো আমি কীভাবে চেক করবো যে তার সাবস্ক্রাইবারটা আমার সে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করলো কিনা? তো এটাও আমি আজকে আপনাদের ভিডিওতে, আপনি এই ভিডিওটি দেখলে আজকে আপনি ওটারও সহজ সমাধান পেয়ে যাবেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। তার জন্য আপনি সর্বপ্রথম আপনার ফোন থেকে আপনি আপনার ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন। তো ক্রোম ব্রাউজারটি ওপেন করার পর আপনি এখানে সার্চ বারে ক্লিক করবেন, করার পর এখানে লিখবেন ইউটিউব ডট কম, লেখার পর আপনি সার্চ করবেন। তো সার্চ করার পর দেখতে পারবেন আপনার সামনে কিন্তু আপনার এরকম ইউটিউব চ্যানেলটি এখানে চলে যাচ্ছে। তো আপনি এখানে এই যে দেখতে পারবেন থ্রি ডট, জাস্ট আপনি থ্রি ডটে একটা ক্লিক করে দেবেন। তো থ্রি ডটে ক্লিক করার পর আপনি এখানে দেখবেন যে আপনার এই যে এই ক্রোম ব্রাউজারটা কি ডেস্কটপ সাইটে আসে কিনা। যদি না থাকে তাহলে আপনি এখানে টিক মার্ক করে ডেস্কটপ সাইজে এখানে নিয়ে নেবেন। তাহলে এটা করলে আপনি হুবহুব যেরকম কম্পিউটারে আপনার ইউটিউবটি ওপেন করলে দেখা যেত, ঠিক এখানে আপনি সেটাই দেখতে পাবেন। তো তারপর আর একটা জিনিস এখানে আপনি লক্ষ্য করবেন, সেটা হচ্ছে এখানে আপনি দেখবেন কর্নারে যে আপনার ইউটিউব চ্যানেলটি এখানে সাইন ইন করা আছে কিনা। যদি কেউ না থাকে তাহলে আপনি এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনি দেখতে পারবেন এরকম আপনার সামনে একটা ইন্টারফেস শো করবে। তো এখানে আপনি দেখতে পারবেন সুইচ অ্যাকাউন্ট, বা এখানে দেখতে পারবেন ভিউ your channel. তো আপনি ওখানে একটা ক্লিক করবেন। তো সুইচ অ্যাকাউন্টে ক্লিক করলে আপনি এখানে দেখতে পারবেন যে আপনার চ্যানেলে, অর্থাৎ আপনার এই জিমেলটাতে যদি কাল আপনার এই যে ইউটিউব অ্যাকাউন্ট থেকে থাকে তাহলে আপনি এখান থেকে জাস্ট ওটাতে ক্লিক করলে আপনার এখানে সেটা লগ ইন হয়ে যাবে। তো তারপর আপনি এখানে কর্নারে দেখতে পারবেন থ্রি ডট, জাস্ট আপনি সেখানে একটা ক্লিক করে দেবেন। তো থ্রি ডটে আপনি ক্লিক করার পর আপনার সামনে এরকম your channel, just আপনি সেটাতে একটা ক্লিক করে দেবেন। তো ইউআর চ্যানেলে ক্লিক করার পর আপনার সামনে এরকম ইন্টারফেস একটা শো করবে। তো আপনি এখানে দেখতে পারবেন আপনার চ্যানেলে কতগুলো ভিডিও ছাড়ছেন, কী করছেন না করছেন, এগুলো কিন্তু আপনি এখানে ডিটেলসে দেখতে পারবেন। তো এখানে আপনি আরেকটি অপশান দেখতে পাচ্ছেন, সেটা হচ্ছে কাস্টমাইজ চ্যানেল। তো আপনি ওখানে একটা ক্লিক করে দেবেন। কাস্টমাইজে ক্লিক করার পর আপনাকে কিন্তু আপনার ওয়াই টু স্টুডিওতে নিয়ে যাবে, কিন্তু আপনি কর্নারে একটা ক্লিক করার পর আপনি এখান থেকে ক্রোম ব্রাউজার সিলেক্ট করে দেবেন, দিলে কিন্তু আপনার ক্রোম ব্রাউজারে আপনার ওয়াই টু স্টুডিওতে ওপেন হবে। সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো আপনি এখানে দেখতে পারবেন এরকম একটা চিহ্ন আছে, জাস্ট আপনি সেখানে একটা ক্লিক করে দেবেন।
দেখতে পারবেন তারপর চ্যানেল ড্যাশবোর্ড আপনার সামনে শো করবে। তো আমি যদি এটা আপনাকে জুম করে একটু দেখাই, তো এখানে আপনি নিচে দেখতে পাচ্ছেন রিসেন্ট সাবস্ক্রাইবার। তো এখানে দেখতে পাচ্ছেন রিসেন্ট সাবস্ক্রাইবার, অর্থাৎ আমার চ্যানেলে নব্বই দিনকার মধ্যে যে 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 সাবস্ক্রাইব করছে এবং আমি যাকে যাকে সাবস্ক্রাইব করছি সবগুলো কিন্তু এখানে আপনি দেখতে পারবেন। অর্থাৎ এখানে আপনি দেখতে পাবেন অর্থাৎ আপনার চ্যানেলটি এখানে কে কে আপনাকে সাবস্ক্রাইব করছে, কত তারিখে করছে এবং তার চ্যানেলে কতগুলো সাবস্ক্রাইবার আছে সেখানে কিন্তু আপনি এখানে দেখতে পারবেন। তো এখানে আরও দেখতে পাচ্ছেন সি অল, তো আপনি জাস্ট এখানে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনি এখানে দেখতে পারবেন অল ডিটেলস, অর্থাৎ অর্থাৎ আপনাকে কত তারিখে এখানে সাবস্ক্রাইব করেছে সেটাও আপনি এখান থেকে কিন্তু এক নিমেষে দেখতে পারবেন। তো এখান থেকে আপনি সহজে বুঝে নিতে পারবেন যে আপনার চ্যানেলটি আসলে কে কে সাবস্ক্রাইব করছে এবং কে কে সাবস্ক্রাইব করেনি। যদি কেউ না করে তাহলে আপনি এখান থেকে দেখে তাকে তাকে অবশ্যই আপনি বলতে পারেন যে তুমি তো এখন আমার চ্যানেল সাবস্ক্রাইবই করো নাই, তাহলে আপনি বুঝতে পারবেন এখান থেকে আপনাকে কে সাবস্ক্রাইব করছে এবং কে করেনি। তো এখানে আপনি আরও পাশে দেখতে পারবেন সাবস্ক্রাইব, চাইলে আপনি এখান থেকে তাকে সাবস্ক্রাইব করতে পারেন। আবার এখান থেকে দেখতে পারবেন আনসাবস্ক্রাইব, অর্থাৎ যাকে যাকে আপনি সাবস্ক্রাইব করছেন তার তাদের লেখাগুলো দেখাবে এখানে আনসাবস্ক্রাইব, চাইলে আপনি এখান থেকে আনসাবস্ক্রাইবও করে দিতে পারবেন। তো আপনি যদি কাল চান আরও ডিটেলসে দেখবেন তাহলে এখানে দেখতে পাবেন এরকম একটি কর্নার, আপনি ওখানে একটা ক্লিক করে দেবেন। করার পর কিন্তু আপনাকে পরের পেজে একটা নিয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন আমার কিন্তু নেক্সট নেক্সট পেজে একটা নিয়ে আসলো। তো দেখতে পারবেন এখানে কিন্তু আরও দেখা যাচ্ছে। তো এরকম করে আপনি এখান থেকে আরও পেজে দেখতে পারবেন, আপনার যতগুলো পেজ আছে আপনি এখানে এক এক করে দেখতে পারবেন। তো আশা করি আজকের ভিডিওটি আপনি বুঝতে পারছেন। তো আজকের ভিডিও থেকে যদি আপনারা একটু মাত্র উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই কমেন্টে আপনার মতামত জানাবেন। তো দেখা হচ্ছে আপনার সঙ্গে অন্য কোনো ভিডিওতে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।